বর্তমানে অনেক ধরনের অ্যাপস রয়েছে প্লে স্টোরে, কিন্তু এগুলোর মধ্যে কিছু অ্যাপস রয়েছে যা আমাদের প্রয়োজনের থেকেও একটু বেশি প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এমন দশটি অ্যান্ড্রয়েড অ্যাপস যেগুলো একবার ইনস্টল করলে আপনাদের ফোনের ফিচার্স আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। নাম্বার এক, incoming call lock. এই অ্যাপস যদি আপনার স্মার্টফোনে ইনস্টল করা থাকে তাহলে আপনি ছাড়া আর অন্য কেউ আপনার ফোনে আসা কোনো কল রিসিভ করতে পারবে না। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড না দিবেন ততক্ষণ পর্যন্ত কলটি লক করা থাকবে। আপনার যদি প্রাইভেসিজনিত কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই অ্যাপসটি ইনস্টল করতে পারেন। নাম্বার দুই, gps speedometer. আপনি যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এই speedometer অ্যাপ আপনার ফোনের ইনস্টল করে নিতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি গাড়িতে বসে দেখতে পারবেন যে আপনার গাড়ি কত কিলোমিটার বেগে চলছে। তাছাড়াও আরও অনেক সুবিধা পাওয়া যায় এই অ্যাপসের ভেতরে, যা আপনারা ইনস্টল করে ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। নাম্বার তিন, spatial touch. আপনি যদি আপনার ফোনে টাচ স্ক্রিনে স্পর্শ না করে একের পর এক ভিডিও পরিবর্তন করতে চান এবং রিলস ও টিকটক ব্যবহার করতে চান তাহলে আপনার ফোনে spatial touch যে অ্যাপসটি রয়েছে এটি ইনস্টল করে আপনার ফোনের রিলস ভিডিও ও টিকটকের দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারেন। নাম্বার চার, bitwarden. bitwarden হলো অ্যান্ড্রয়েডের জন্য একটি বিনামূল্যের open source password manager app. আপনি আপনার বিভিন্ন অনলাইন অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড নিরাপদে সেভ করে রাখার জন্য এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। নাম্বার পাঁচ, chatgpt. আপনি সম্ভবত ইতিমধ্যেই chatgpt সম্পর্কে শুনে ফেলেছেন বা শুনে থাকবেন এবং ইতিমধ্যে এটি ব্যবহারও করেছেন। এখন chatgpt র মোবাইল অ্যাপস রয়েছে, আর তাই আপনি যদি কোনো একটি প্রশ্নের তাৎক্ষণিক উত্তর চান তাহলে গুগলে অনুসন্ধান করার চাইতে chatgpt তে প্রশ্ন করুন এবং প্রশ্নটির তাৎক্ষণিক উত্তর নিন। প্রকৃতপক্ষে আপনি এটি ব্যবহার করে দৈনন্দিন বিভিন্ন কাজে সহযোগিতা নিতে পারেন। এসবের মধ্যে যেমন আপনার জন্য একটি ইমেল লেখা, কবিতা লেখা, গল্প লেখা, কোনো একটি ভাষার অনুবাদ করা, আরও অনেক ধরনের কাজ আপনি করতে পারবেন chatgpt থেকে। নাম্বার ছয়, snapseed. snapseed হলো গুগলের তৈরি একটি ফটো এডিটিং অ্যাপস যা এই মুহূর্তে বাজারে থাকা সেরা ফটো এডিটিং অ্যাপসগুলোর মধ্যে থেকে অন্যতম একটি। এটি আপনার পছন্দ অনুযায়ী আপনার ফটোকে এডিট করে দিতে পারে। snapseed অ্যাপে রয়েছে অনেক পাওয়ারফুল টুল যেগুলো ব্যবহার করে আপনি আপনার ফটোকে অনেক সুন্দর করতে পারেন। নাম্বার সাতে রেখেছি canva কে। নজর করা সব ভিজুয়াল গ্রাফিক্স তৈরির জন্য এখন থেকে আপনাকে আর গ্রাফিক্স ডিজাইনার হতে হবে না, কারণ canva তেই রয়েছে বিনামূল্যে অনেক টেমপ্লেট যেগুলো ব্যবহার করে আপনি social media post, presentation, YouTube thumbnail সহ আরও অনেক কিছুর ডিজাইন তৈরি করতে পারবেন। এছাড়াও এই অ্যাপসটিতে রয়েছে অনেক ফ্রি স্টক ফটো এবং ডিজাইন এলিমেন্ট যেগুলো ব্যবহার করে আপনি যে কোনো সময় বিভিন্ন প্রজেক্টের জন্য গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। নাম্বার আট, Microsoft lens. Microsoft lens দিয়ে আপনি যে কোনো ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ আকারে রাখতে পারবেন এবং সরাসরি টেক্সটও কপি করতে পারবেন। চাইলে আপনারা মাইক্রোসফট লেন্সটি ইনস্টল করে নিতে পারেন। নাম্বার নয় রয়েছে applock. আপনি যদি আপনার ফোনে ইনস্টল থাকা অ্যাপসগুলোর আনঅথরাইজড অ্যাক্সেস বন্ধ করতে চান কিংবা সেগুলোর জন্য সর্বোচ্চ সিকিউরিটি নিশ্চিত করতে চান, তাহলে আপনার অবশ্যই applock মোবাইল অ্যাপসটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার ফোনের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো যেমন Facebook, WhatsApp, gallery, Messenger, Snapchat, Instagram, আরও অনেক অ্যাপস এবং জিমেল সহ আরও গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো হাইড করে রাখতে পারবেন। নাম্বার দশ, third eye smart video recorder. Mobile ব্যবহার করে গোপনে কোনো কিছু ভিডিও করার জন্য third eye smart video recorder অন্যতম সেরা একটি মোবাইল অ্যাপ। আপনি যদি স্বাভাবিকভাবে মোবাইলের ক্যামেরা অন করে ভিডিও করেন তখন ফোনের ডিসপ্লে চালু রাখতে হয়, সেক্ষেত্রে চারপাশের মানুষজন তা বুঝতে পারে। তবে আপনি যদি এই ভিডিও রেকর্ডার অ্যাপসটি ব্যবহার করেন তাহলে আপনি আপনার মোবাইলের ডিসপ্লে অন না রেখেই চারপাশের ভিডিও করতে পারবেন। তাই আপনার চারপাশের হওয়া বিভিন্ন অপরাধমূলক কাজ ভিডিও ধারণ করার জন্য আপনি অবশ্যই এই ভিডিও রেকর্ডার অ্যাপসটি আপনার স্মার্টফোনে রাখতে পারেন। এই ছিল আমার দেখা দু হাজার পঁচিশ সালের সেরা দশটি অ্যান্ড্রয়েড অ্যাপস। আপনার ফেভারিট কোনটি নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে আরও দারুণ ভিডিও। ধন্যবাদ।